এইবার জীববিজ্ঞানের পালা।
স্যার, একদিনে কয়টা পরীক্ষা দিমু?
কয় পরীক্ষা দিব মানে? কথাটা কইলো কেডা? কথাটা কইলো কেডা? কুড়াল দিয়ে এখন একটা কোপ দিব।
হেই, আমি কই নাই, স্যার ও কইছে। হালার পু, স্যারের মুখে মুখে কথা কস। স্যার, জীববিজ্ঞান পরীক্ষা দেওয়া যায় স্যার, এটা তো অনেক সহজ পরীক্ষা, দেন।
তাইলে ঠিক আছে।
এই জীববিজ্ঞান আমি পারি। জীবের নাড়ি ভুঁড়ি নিয়ে যে বিজ্ঞান গঠিত হয়েছে এটাই হলো জীববিজ্ঞান।
সময় শেষ।
স্যার, হপাই না প্রশ্ন দিলেন, এত তাড়াতাড়ি সময় কেমনে শেষ হয়?
সবই ঘড়ির খেলা। পরীক্ষার হলে সময় একটু তাড়াতাড়ি যায়। আর তোরা তো কেউ ঘড়ি আনাস নাই, ঘড়ি আনলে বুঝতে পারতি যে 15 মিনিট গেছে না না গেছে।
স্যার, আমি ঘড়ি নিয়ে আইছি।
তুই পরীক্ষার হলে ঘড়ি আনছস কে?
স্যার, সময় শেষ হয়ে গেছে গা, প্রশ্ন নিয়ে নেন।
এই 15 মিনিটের নৈবিত্তিকের জায়গায় 30 মিনিট হয়ে গেছে। স্যার, খাতা নিয়ে নেন, আর রসায়নের নৈবিত্তিক দেওয়ার কোনো দরকারই নাই, সময় গেছে গা।
সালফার ডাইঅক্সাইড, ওই সালফার ডাইঅক্সাইড মানে কি রে?
সালফার ডাইঅক্সাইড কি তা তো জানি না, কিন্তু সানি লিওন সম্পর্কে কিছু জানতে চাইলে জিগা।
এই ও তো দেখা যায় একবারে লেখা ভাষা লাইতেছে। এই তুই মনে হয় রসায়ন একটু ভালোই পারস না?
আমি পারি, আমি রসায়নে মোটামুটি সবই পারি। যে কয়টা উদ্দীপক আছে সবগুলো উঠাই দিছি, কারণ উদ্দীপকের গুরুত্ব অপরিসীম।
অনেকক্ষণ ধরে দেখতাছি, তখন কি এটার বাজার মনে হয় নাকি?
না স্যার, এটা মরুভূমি।
আমার তো মনে হয় তোর একজন আরেকজন একটা দেখে দেখে লাগছে।
স্যার, দেখা তো একটু লেখাই যায়, আর স্যার দেখা লেখা তো কোনো অপরাধ না।
হ, দেখে লেখা কোনো অপরাধের কাজ না। ও খালি আগের পরীক্ষা একটু দেখে লিখছিল।
এই কেরা দেখে লেখে, দেখে লেখা বাদ। স্যার আরেকটা কথা, এটা আমরা করবো না, তাও আগে থেকেই কইতাছি, যদি আমরা একজনের খাতা আরেকজন হাত দিয়ে কাইরে নিয়ে লেহি তাইলে?
আর তাইলে ওর মতো অবস্থা হইব।
স্যার আমি তো মজা করতেছিলাম, এই নে তোর খাতা তুই লেখ।
এটা স্যার নাকি খুনি? এর তো কাণ্ড কারখানা দেখে আমার মুতে ধরে গেছে গা। স্যার আমি একটু টয়লেটে যাবো।
আচ্ছা যা, দেখে শুনে দরজা দিয়ে বাইর হইস, উস্তা গেছ না আবার।
এই জায়গায় দরজা পাইলো কই? হ্যালো প্রিন্সিপাল স্যার, এনে তো পরীক্ষা চলতেছে না স্যার, এনে পরীক্ষার নামে ছোট ছোট পোলাপানকে খুন করা হইতাছে স্যার। আপনি যেমনে পারেন কিছু একটা করেন স্যার। হ্যাঁ, স্যার আর পারলে আমারে মাফ করে দিয়েন স্যার, কারণ প্রতি ক্লাসে আমি মোবাইল নিয়ে যাইতাম স্যার। ওই শিলা কি জামানি রিংটোনটা আমার ফোন থেকেই বাজতো স্যার।
বাবা, বাবা, আমার ছাত্রছাত্রী মারি ললো বাবা। বাবা আপনি কিছু একটা করেন বাবা, ওগরে এমন ভাবে মারতে দেন ওরা জঙ্গি, তাই এই বিপদ থেকে আপনি একমাত্র আমাকে রক্ষা করতে পারবেন।
এইটার একটাই সমাধান আছে, আরে মাইরালা।
কিন্তু বাবা এই শহরে।